নিজের মধ্যে হাজার কষ্ট হলেও রূপা কিন্তু তার বাবার সামনে নিজের পরিচয় স্বীকার করলো না। কিন্তু সূর্য তো বুঝতে পেরেছিল, সূর্য তো একটা টান অনুভব করছিল। তাই বাড়িতে এসে অলি তাকে প্রশ্ন করে, বাবা তুমি কি এখনো পাতা মেয়ের কথাই ভাবছো? তুমি কি ওদের থেকে নিজেকে বার করে নিয়ে আসতে পারবে না? ওই দিন রাতের বেলায় সাক্ষ্যকে ফোন করে সূর্য। ফোন করে জিজ্ঞাসা করে, আচ্ছা জয়ী আপনার নিজের মেয়ে? কোথা থেকে পেলেন আপনি জয়ীকে? ও যদি আপনার মেয়ে হয় তাহলে ওর মাকে? সাক্ষ্যর তো কেমন মাথা গরম। সাক্ষ্য এমনিতেই অলিকে আর অলির বাবাকে তো সহ্য করতেই পারে না, তাই দু চারটে কথা তো সে সূর্যকে শুনিয়ে দিল। সূর্যকে বলে দিল, দেখুন it is not your business, তাই আপনি মাথা ঘামাবেন না। আমি আমার মেয়েকে নিয়ে যথেষ্ট ভালো আছি। আমি আমার মেয়েকে কুড়িয়ে পেয়েছি না কোথা থেকে পেয়েছি সেটা জানার তো আপনার দরকার নেই। আমার মেয়ে আজকে বলে দিয়েছে যে অলির সাথে বন্ধুত্ব করাটা উচিত হয়নি। আপনি এটাই জানুন, আপনার মেয়ে যেন আমার মেয়ের ধারে কাছেও না আসে। আপনার মেয়ে যে কতটা একটা বাজে মানসিকতার মেয়ে সেটা আমি আগে জানতাম, আমার মেয়ে আজকে জানতে পেরেছে। অলি এত উল্টো পাল্টা করে বলল যে পাতা মেয়ে মরে গেছে, মা মরে গেছে, এটা রূপা কিভাবে সহ্য করবে? ওইদিকে যেই অলি জানতে পারলো যে জয়ী হসপিটালে ভর্তি হয়েছে চোখের অপারেশনের জন্য, সে বাবাকে বলল, বাবা যাবে একবার হসপিটালে। ওইদিকে মিশকা তো তাদেরকে ফলো করছিল, মিশকা ফলো করছিল সূর্যকে। মিশকা যদিও এখনো সমস্ত ইকুয়েশনটা মেলাতে পারেনি, সে মেলাতে পারেনি কারণ সে দেখছে সবারই নাম বদলে গেছে, সমস্ত কিছু যেন কেমন একটা উল্টো পাল্টা হয়ে গেছে। ওইদিকে হসপিটাল থেকে সাক্ষ্যর কাছে ফোন চায় যে আপনার মেয়ের কেবিনে কিন্তু অচেনা দুজন লোক ঢুকেছে। সাক্ষ্য সঙ্গে সঙ্গে দীপাকে বলে যে মিসেস সেনগুপ্ত আপনি কোথায় আছেন, আপনি প্লিজ একবার জয়ীর কাছে যান, জয়ীর হসপিটালের কেবিনে নাকি অচেনা দুজন মানুষ ঢুকেছে। ওইদিকে দীপা যায়। ওইদিকে তখনই অলি একটা চাল চালে। অলি বলে, বাবা দেখি না এ পাতা মেয়ে কিনা, তাই তো পাতা মেয়ে ও যদি হয়, আমি যদি ওর কাছে যে পাতা মেয়ে কথাটা বলি তাহলে ও আমাকে দূরে সরিয়ে রাখতে পারবে না। আর সেটাই অলি করলো। অলি জয়ীর সামনে গিয়ে হাত জড়ো করলো, দিয়ে বলল, পাতা মেয়ে তুমি আমার ওপর রেগে আছো, তার শাস্তিটা তুমি বাবাকে প্লিজ দিও না। তখনই তো কাঁদতে শুরু করে দিল জয়ী। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সব।